সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rural Sun Power রংপুর আঞ্চলিক অফিস থেকে আমি মোহাম্মদ রিজন শিকদার সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 10ই মে 2025 আমরা একটা 6 কিলোওয়াট smart solar system স্থাপন করলাম, যেটা ধান গবেষণা সংলগ্ন শেখপাড়া, রংপুর সদর। তো দর্শক, এই আধুনিক ডিজাইনের smart solar system সম্পর্কে সমস্ত বিষয় তুলে ধরবো, আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা রুফটপ স্ট্রাকচার না করে এখানে আমরা গ্রাউন্ডিং স্ট্রাকচার করেছি। তবে হ্যাঁ, আপনাদের আজ দেখাবো বিশ্বসেরা হেটারোজাংশন সেলে তৈরি ইউরোপীয় ব্র্যান্ড REC Alpha Pro M সিরিজের প্যানেল। এই প্যানেল দিয়ে আমাদের এটাই প্রথম কাজ। এখানে আমরা ব্যবহার করেছি প্রতিটি প্যানেল 610 ওয়াট করে, টোটাল 10টা প্যানেল আমরা 6100 ওয়াট প্যানেল ব্যবহার করেছি। এই প্যানেল সম্পর্কে এতটুকুই বলবো, এটা বাংলাদেশে আসা এখন পর্যন্ত সবথেকে আপডেট টেকনোলজির প্যানেল। এই প্যানেলের পিছনে দুইটা ক্রস বার দেওয়া আছে, যেটা অন্য কোনো প্যানেলে আপনি দেখবেন না। এছাড়া এই প্যানেলের সেলে লিড বা সোলাডারিং ব্যবহার হয়নি বলে এটা মাইক্রো ক্র্যাকের মতো প্রবলেম হবে না। এত ভালো বিল্ড কোয়ালিটির প্যানেল, আমি নিশ্চিত করে বলতে পারি এই প্যানেল যদি আপনি বা আপনারা টাচ করে দেখেন তাহলে অন্য কোনো প্যানেল আর কখনোই আপনার ভালো লাগবে না। যেখানে আমাদের সিও স্যার সবসময় আপডেট টেকনোলজি খোঁজে, অন্যান্য কোম্পানিগুলো যেখানে পুরাতন মডেল ও লো টেকনোলজি নিয়ে পড়ে আছে। দর্শক, এখানে আমরা সোলার Cable থেকে শুরু করে প্রতিটি ডিভাইসের মাধ্যমে নিখুঁতভাবে প্যাকেজটি সাজিয়েছি। তো আপনাদের দেখাবো আমাদের Inverter আয়রন ফসফেট ব্যাটারি সহ স্মার্ট টেকনোলজি। এখান থেকে 120 ফিট দূরত্ব কাস্টমারের বাসায় আমরা লাইন সরবরাহ করেছি। তো দর্শক চলুন আপনাদের দেখাই, আসুন আসো। দর্শক, এখানে আপনারা একটা সোলার ইনভার্টার দেখছেন, যেটা তাইওয়ানের ভোল্ট্রনিকের একটা স্মার্ট ইনভার্টার। এই ইনভার্টারে এমন কিছু ফিচার আছে যেটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এখন পৃথিবীর সেরা স্মার্ট ইনভার্টার। এই ইনভার্টারে রয়েছে স্মার্ট লোড ম্যানেজমেন্ট সিস্টেম, সহজ কথায় ডুয়েল আউটপুট। এই ফিচারটি থাকার কারণে সিস্টেম দীর্ঘস্থায়ী হয়, লোডশেডিং, ইমার্জেন্সি ব্যাকআপ পাওয়া যায় সিঙ্গেল আউটপুট ইনভার্টার থেকে 2 থেকে 3 গুণ বেশি। ব্যাটারিতে অধিক লোডের প্রেসার পড়ে না, ফলে ব্যাটারি টিকে থাকে অনেক দিন।
এই ইনভার্টারে স্থাপন করলে নর্মাল সেন্সিটিভ ডিভাইস যেমন কম্পিউটার, সিসি ক্যামেরা, রাউটার, এমনকি সার্ভার পর্যন্ত টের পাবে না পাওয়ার কাট কাকে বলে। অর্থাৎ এটি অনলাইন ইউপিএস মোডে কাজ করে। এই ইনভার্টার থেকে গ্রাহক পাচ্ছে ভোল্টেজ স্টেবিলাইজার এর মতো অ্যাকুরেট আউটপুট ভোল্টেজ।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে লোড রয়েছে 3010 ওয়াট এবং 3189 ওয়াট হচ্ছে আপনার সোলার প্যানেল থেকে প্রোডাকশন হচ্ছে। অর্থাৎ লোড থেকে সোলার প্যানেল আমরা দেখেছি সবসময় হচ্ছে বেশি থাকে, অর্থাৎ যে মেশিনের যে সেলফ কনজামশনটাই সেটিও কিন্তু অনায়াসে দেখা যায় যে সোলার প্যানেল থেকে এই ইনভার্টার দিতে পারে। আরেকটি বিষয় দেখেন, এখানে 236 ভোল্ট কিন্তু ইনপুট আছে, হচ্ছে আউটপুটে আপনি দেখেন 230 ভোল্ট একদম কনস্ট্যান্ট, অর্থাৎ আপনার স্টেবিলাইজারের যে কাজ সেটি কিন্তু অনায়াসে হয়ে যাবে। অনেকেই কিন্তু সোলার সিস্টেমের ক্ষেত্রে এখন স্টেবিলাইজার ব্যবহার করার পরামর্শ দেয়, কিন্তু একটা স্টেবিলাইজার 500 থেকে 700 ওয়াট কারেন্ট বেশি কনজামশন করে। দর্শক, চতুর্থ যে ফিচার সেটি হচ্ছে ইকো মোড বা এনার্জি সেভিং মোড। প্রত্যেকটি ইনভার্টারের কিন্তু একটা সেলফ কনজামশন বা আইডল লস থাকে, অর্থাৎ আমরা সারাদিনে যখন সোলার প্যানেলের মাধ্যমে ইনভার্টারটি চালাই তখন তো সোলার প্যানেলের প্রোডাকশন কিছু না কিছু করবেই, কিন্তু রাতের বেলা কেন আমরা তাহলে ইনভার্টারটি চালাই? কারণ ইনভার্টারটি রাতে আমাদের শুধুমাত্র লোডশেডিংয়ের সময় ব্যবহার হয় এবং সারা রাতে যে ইনভার্টারটি হচ্ছে সেলফ কনজামশন প্রায় কোনো কোনো ইনভার্টারে 60 থেকে 100 ওয়াট এবং তার থেকেও বেশি হচ্ছে পাওয়ার নেয়, অর্থাৎ 12 ঘন্টা, অর্থাৎ সারা রাতও যদি আপনার সেলফ কনজামশন হয় তাহলে সেটা 12 থেকে 1500 2000 ওয়াট পর্যন্ত হয়। তো যাদের দিনের বেলায় লোড খুবই কম তাদের উল্টা বিদ্যুৎ বিল বাড়ে। ইকো মোড বা এনার্জি সেভিং মোড হচ্ছে এমন একটি মোড, রাতের বেলা যখন সোলার প্যানেল থাকবে না তখন কিন্তু আপনার ইনভার্টারটি সাইলেন্ট মোডে থাকবে, অর্থাৎ ঘুমন্ত অবস্থা থেকে সজাগ হবে যখন সে দেখবে যে পাওয়ার কাট হয়েছে। যখন এই সোলার ইনভার্টারটি ব্যবহার করবেন রাতের বেলা আউটপুটে যদি সে দেখে যে 100 ওয়াটের হচ্ছে বা 200 ওয়াটের মতো লোড আছে, সেক্ষেত্রে কিন্তু সে টোটাল সিস্টেমটাকে সাইলেন্ট করে দিয়ে সে হচ্ছে বাইপাস করে দিবে। তো যাই হোক, এই ধরনের ইনভার্টার আমাদের দেশের জন্য খুবই দরকার ছিল, কারণ আমাদের দেশে কারেন্টের যে ফ্লাকচুয়েট করে, যে কারণে হচ্ছে দেখা যায় যে ইনভার্টারগুলো অল্প সময়ের মধ্যে নষ্ট হয়। একদম শেষ অপশন যেটা, সেটা হচ্ছে AI based real time monitoring. এই AI based real time মনিটরিংটা হচ্ছে আমাদের সোলারের ব্যাটারি টিকানোর জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল, কারণ আমি দেখেছি যে এই সিস্টেমেই দিনের বেলা লোড ছিল মাত্র 300 ওয়াট, সেই সময় কিন্তু সোলার প্যানেল 5000 ওয়াট অর্থাৎ 100 এম্পিয়ার ব্যাটারিকে চার্জ করার ক্ষমতা ছিল। তো সেক্ষেত্রে লিড অ্যাসিড ব্যাটারি তো অবশ্যই নষ্ট হবে, লিথিয়াম আয়ন ব্যাটারির ক্ষেত্রেও কিন্তু 12টা বেজে যাবে। সুতরাং এই এআই টেকনোলজি থাকার কারণে যেটা করবে সে হচ্ছে ব্যাটারিকে তার স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে পিছনে যদি সে দেখে যে হচ্ছে ব্যবহারকারী সে হচ্ছে দিনের বেলা তার লোড কম থাকে, সুতরাং সে কিন্তু ধৈর্য সহকারে তার এই ব্যাটারিটাকে সে চার্জ করে। অর্থাৎ আমরা দেখেছি যে এই ইনভার্টারে 30 এম্পিয়ার বা 35 এম্পিয়ারে হচ্ছে চার্জ করে, কিন্তু যখন ঘন ঘন লোডশেডিং হয় তখন ঠিকই সে 60-70 এম্পিয়ারে চার্জ করে। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে এই হচ্ছে রিয়েল টাইম মনিটরিংয়ের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের যে প্রায়োরিটি মোড, যেমন ধরেন আপনি কখন ব্যাটারিকে চার্জ করবেন, রাতে করবেন না দিনে করবেন, ইভেন টাইম পর্যন্ত সেট আপ করে দেওয়া যায়। তো এটি কিন্তু আমাদের ইনভার্টারগুলোর জন্য খুব দরকার ছিল। দেখাবো। সর্বশেষ আমি ব্যাটারি সম্পর্কে একটু কথা বলবো। এখানে আমরা গত 2 থেকে 2.5 বছর আমরা কিন্তু একটানা লিওয়াটের ব্যাটারি ব্যবহার করেছি। অনেকেই হলে এই লিথিয়াম ব্যাটারি জগতে মানে হচ্ছে এমন কোনো টেকনোলজি এর মধ্যে নাই যে ব্যাটারি লাইফ টাইম অনেক বাড়ানো যায়। আপনি ব্যাটারিকে কত সাইকেল ইউজ করবেন সেটা কিন্তু আপনার ব্যাটারির ডিসচার্জের উপরে, চার্জের হচ্ছে উপরে কিন্তু নির্ভর করে হচ্ছে আপনার হচ্ছে ব্যাটারির সাইকেল। আমরা নরসিংদীতে একটা ব্যাটারি গত 2 বছরে লিওয়াটের ব্যাটারি দিয়েছি আমরা, এবং আমি কয়েকদিন আগে গিয়ে ব্যাটারিটা মনিটর করেছি, ল্যাপটপের সাথে কানেকশন দিয়ে দেখেছি মাত্র 90 সাইকেল ব্যবহার হয়েছে। অর্থাৎ আমার যে গ্রাহক তার সারাদিনে 300-400 ওয়াটও লোড আসে না, এবং আমরা রাতের বেলা সিস্টেমকে সাইলেন্ট মোডে রাখার কারণে সারা রাতে কিন্তু ব্যাটারি টাচই করেনি, কারণ হচ্ছে এই গরমের সময় শুধুমাত্র দেখা যায় লোডশেডিং, তাও সব এলাকায় লোডশেডিং একই রকম নয়। তো যাই হোক, অনেক লম্বা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিও শেষ আমাদের রিজন করবে, আপনারা রংপুরের আশেপাশের লোকজন অবশ্যই দেখে শুনে আমাদের Rural Sun Power এর অফিসে এসে মালামাল দেখে শুনে তারপরে সোলার সিস্টেম করবেন। ধন্যবাদ।
আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করেছেন, আমরা কিন্তু দীর্ঘ কয়েক বছর অতিলোভে লিথিয়াম ব্যাটারিতে এক ব্র্যান্ড থেকে অন্য ব্র্যান্ডে যাই না, একমাত্র লিওয়াটে আমরা আটকে আছি। এর কারণ তাদের 5 বছরের চুক্তি করে ওয়ারেন্টি দিয়েছে, বাকি 8-10 বছর বলে যারা, এরা শুধু মুখেই বলে কিন্তু স্টাম্পে চুক্তি করে না। তবে এটা সত্যি 2-3 বছরে একটি ব্যাটারিও লিওয়াটের নষ্ট হয় নাই, সবগুলো চলছে সুন্দরভাবে। তো দর্শক, সত্যি বলতে একটা সঠিক ডিজাইন এবং ভালো মানের সোলার প্যানেল, ব্যাটারি এবং ইনভার্টার সহ এই তিনটি প্রোডাক্ট নিশ্চিত করতে পারলে আপনার সোলার সিস্টেম হতে পারে শতভাগ নির্ভরযোগ্য। রংপুরের এই প্রকল্প Rural Sun Power এর আরও একটি সফল পদক্ষেপ, smart solar for smart user. তো দর্শক, আপনারা যারা এই smart solar system স্থাপন করতে ইচ্ছুক, যোগাযোগ করুন Rural Sun Power রংপুর আঞ্চলিক অফিসের সাথে, রংপুর জেলার আশেপাশের জেলাগুলো থেকে, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে ইচ্ছুক যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, Rural Sun Power এর যে কোনো নাম্বারে। তো দর্শক, Rural Sun Power এর সঙ্গে থাকুন, আস্থা রাখুন। ধন্যবাদ।